ভুল হয়ে গেছে, আমরা এই চোরের উপদ্রবে তটস্থ হয়ে গেছি, আমাদের ক্ষমা করে দিয়েন। এই মুহূর্তে তো কোনো ফলমূল নেই, প্রণামীটুকু রাখেন, এটা যদি গ্রহণ করেন তাহলে বুঝবো যে আমাদের অপরাধ মার্জনা হয়েছে। চোরটা যে কোন দিকে গেল? এই এই চোর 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 চোর, চোরটা কি আপনারা দেখেছেন নাকি এখানে? চোর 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 চোর।
ভাই, আমরা তাহলে বাঁচলাম। হ্যাঁ,
হ্যাঁ, নগরবাসী যেভাবে ধাওয়া করেছিল, ধরে ফেললে একেবারে নিশ্চিত মৃত্যু। তার উপর এত টাকা পয়সা।
আমরা সাধু না, সাধু সাজলাম, তাতেই অর্থ, সেবা, শ্রদ্ধা কত কিছু পেলাম।
হ্যাঁ,
আর যদি সত্যিকারে সাধু হতাম, ভালো মানুষ হতাম, চুরি না করতাম, তবে না জানি ভাই, আর নয় চৌর্যবৃত্তি।
তবে না জানি কি।
এ পথে তো শুধু ঘৃণাই পাওয়া যায়, হীন হয়ে বাঁচতে হয়। চল ভাই চল, আমরা চুরি ছেড়ে ভালো হয়ে যাই।
তাহলে গুরুদেব?
গুরুদেব গুরুদেব তো বলেছেন, যেদিন মনে হবে আমাদের চৌর্যবৃত্তির পথ সঠিক নয়, সেদিন আমাদের বেরিয়ে যাবার জন্যই দরজা উন্মুক্ত। তাছাড়া তিনি নিজেও তো মনে মনে অপরাধ বোধে ভোগেন।
হ্যাঁ, মা বলতেন একটা কথা, যে কোনো কাজ একটি সময় থাকতে বেছে নেওয়া উচিত, তাতে কাজ করবার সময় বেশি পাওয়া যায়।
দস্যু অঙ্গুলিমালা যদি ভগবান বুদ্ধের স্পর্শে সন্ন্যাসী হতে পারে, যদি চোর রত্নাকর ব্রহ্মার স্পর্শে সাধু হতে পারে, তবে তবে আমরাও পারবো ভাই। চল ভাই চল, চল আমরা তীর্থে বেরিয়ে যাই। পওহারী বাবা ঠিক পথ দেখিয়েছেন, সত্য ধরে সৎ হয়ে প্রকৃত সাধু হওয়া। ঈশ্বর, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন ওই চৌর্যবৃত্তির পথ থেকে মুক্তি পেয়ে প্রকৃত মানুষ হতে পারি, সাধু হতে পারি, ভালো মানুষ হতে পারি, যেন যেন আমরা সৎভাবে জীবন কাটাতে পারি। ঈশ্বর, আমাদের মানুষ করো, আমাদের সাধু করো, আমাদের মানুষ করো, আমাদের সাধু করো, আমাদের মানুষ করো, আমাদের সাধু করো।
আমাদের সাধু করো, আমাদের মানুষ করো, আমাদের সাধু করো।